এই জায়গায় যে হারি।
When the single or any of the runs come in to redeem themselves in the march on to the final, which happens in 2 days. Suyash Sharma, excellent spell early on. 4 over 17 for 1. If you had the game finishing in the 20 overs, commentary box, I can confirm he had Suyash Sharma if India had won as the man of the match, not to be. And he's going to have, and he's going to operate with a leg slip in place. Watch out for the googly
একটা রান লাগে, একটা রান লাগে, আল্লাহ, একটা রান, শুধু একটা রান, একটা run.
Outside circle is at deep Long on. Googly, straight away. Long on, fielder in place.
হায় আল্লাহ, খাইয়া লাইছে রে, খাইয়া লাইছে।
And he takes it.
ও মাই গড।
হ্যাঁ, বড় বড় দিল করে।
15 feet.
হ্যাঁ, কে লাগি বড় বড় দিল?
আর এটা ক্যাচ হয়েছে কিনা দেখতে হবে।
Very first ball, probably picked up the googly, trying to tonk it
অন্ধকার আসে কইছে।
কি হয়েছে?
ও মাই গড।
অনে কি করবো?
ও মাই গড।
অনে একটা নাম তারবো ওই কেমন আছে।
দেখো কি করে ইন্ডিয়ার গুলা।
হ্যাঁ।
আলা আলা তোরা তো বাড়িতে চলো না ইয়া।
দিস ওই এই ডালটা জন ক্যাশ লেতারে।
আরে বলছি না, এই ফাটার করে ফাড়াই, এই ফাড়াই কোনো কামের না।
কেমন দেখছ শীতয়া, আরে বাবা রে বাবা, হ্যাঁ শীত হ্যাঁ বল।
আরে ওইটা কোনো সমস্যা না।
হ্যাঁ।
হ্যাঁ, এই মারলো কেন? ছয় মারতে গেল কেন? একটা রান লাগে, এক রান লাগে, আর ছয় মারার দরকারটা কি?
এরা ফাতারে বাড়ি।
এই বাংলাদেশের এগুলোর প্রবণতা যায় না এখনো।
Good technique shown. Does he say?
এই লাগছে নাকি?
Yeah, he does.
পাও দি লাগ।
ফাও লাগছে নাকি? ফাও লাগলে তো ছয় হইব।
লাগছে। ছয় বুঝতে।
দাদা লাগছে মনে হইতাছে, ফাওটা লাগছে মনে হইতাছে।
না। না।
এই যে, এই যে, এই যে, এই যে।
না।
লাগছে।
তবে তবে দেখাইতেছে না।
Long on. All he needed to do, lay that down the ground. He wanted to go for the big shot.
হ্যাঁ, ইচ্ছা করে নিয়ে লাগাইলে না করবো কেন?
Not to be outstanding. That is outstanding. As it's happened in the tournament, the third umpire has been tested every
হায় আল্লাহ রে। এটা তো ছয় হইছে নাকি?
continues into the super
মনে হইতেছে ছয় হইছে। ফাওটা লাগছে আর একটু হইলেও লাগছে।
লাগছে, যদি লাগে তাহলে তো সই হইব।
Singh. What is it going to be?
লাগছে, লাগছে।
Fine to me. Looks fine to me. The TV umpire just wants to be sure.
লাগছে, একটু লাগছে।
লাগছে নাকি?
লাগছে, লাগছে, মনে হইতেছে একটু লাগছে।
That momentum where probably the TV umpire must have thought that might have touched the skirting. But I have a feeling
না, মাথা।
লাগতো লইছি বাবা লই আইছে।
Totally fine.
পাশে আমি দিয়া।
Everything under control. Rahul Usher, our third umpire,
আল্লাহ, হয়েছে না?
Just confirming to the umpires in the middle.
Out! আল্লাহ রে, আউট হয়ে গেছে গা।
Yasir Ali.
হায় রে, এই বাংলাদেশে কবে শিখবো এগুলা যে এক রান লাগে আমার ছয় দরকার নাই।
দেখা যাক।
এক রান লাগে আমার ছয় কি মারার কি দরকার?
কাকা আইসি, দেখা যাক।
একটা রান লাগে আমার ছয় মারার দরকার রাখি?
আরে।
আমি বুঝলাম না, সব জায়গায় এই জায়গায় যে আমরা হারি।
দিছে, মারছে যে ইয়া করবো খারাপ ক্যাচ লইব। আচ্ছা।
কমন সেন্স নাই বাংলাদেশে, কবে শিখবো এগুলো?
আস্তে কথা কও, ধৈর্য ধর, ধৈর্য ধর।
একটা রান লাগে, আমি একটা সিঙ্গেল নিমু, আমার আর দরকারটা কি আমার ইয়া মারা?
This tournament for the second time after 2019. Akbar Ali, he himself has an opportunity to redeem himself for the drop catch.
একটা রান আমি সিঙ্গেল নিমু, আমার দরকার আছে আমার ছয় মারার? ছয় মারতে যায় আউটটা হইলো। এখন সবসময় আমরা এরকম জায়গায় যাই হারি।
Under 19 World Cup winning captain in 2020. He knows to bat under pressure. He knows to lead a side under pressure.
Allah. একটা রান, একটা রান, একটা রান।
Side against you.
একটা রান নেই।
মন্ত্র করতে আছে।
একটা রান খালি ঠেকা, খালি একটা দৌড় দে।
Oh, down the leg side. And a wide being called.
কিরে?
That was a googly.
খেলেছে।
To the air.
White, white, Bangladesh দিচ্ছে।
আল্লাহ।
আল্লাহ।
ওয়ালা মানাজাত।
আল্লাহ।
হোয়াইট বল।
আল্লাহ, দিচ্ছে বাংলাদেশ, তাও হোয়াইট মারছে।
হ্যাঁ, থাক।
Not the length.
না।
Something opportunity there.
আমরা বাঙালিরা নাচ যত নাচতারস।
Tonight, this one spoke fluently. Akbar Ali.
বাঙালির মুখো হাসি ফুটছে। আল্লাহ, ইউনুস নবী দোয়া করতে করতে আমি 100 কইরা আরো হইয়া লাইছি ইয়া।
আল্লাহ, দিচ্ছি অনেক।
বাঙালি আর বাংলাদেশের খেলোয়াড়।
Just like the Bangladeshi captain Akbar Ali, they should be relieved. They deserve it, winners of this first semi-final into the final after 2019 is Bangladesh.
ইস, এত কষ্টের পরে বাংলাদেশ জিততে পারলো। সহজ ম্যাচটা বাংলাদেশ কঠিন করছে। যাই হোক, আমরা জিততে পারছি, ইন্ডিয়ারে হারাইতে পারছি, সব থেকে বড় কথা হচ্ছে এটা। ঈদ মুবারক।
উত্তেজিত হওয়ার দরকার নাই।
ঈদ মোবারক।
হইল আল্লাহর উপরে ভরসা রাখিয়া ধৈর্য ধারণ করুন লাগে।
Support their side. They have been treated for their money.
সব কাজের ক্ষেত্রে ধৈর্য ধরুন লাগবে, ধৈর্য হইলে আসে।
Thought Jitesh Sharma led India side right through the tournament.
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
But when the crucial junctures came by, some wrong decisions, that was costly.